প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানা পূর্ব সাগর পাড়ে। এই যে দেখুন, এই গরু এবং মহিষগুলো একদম সাগর ঘেঁষে তাদের আহারের জন্য এসেছে। আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে সাগরের কত কাছাকাছি তারা এসেছে। এখন যদিও বাটা এই যদি যখনই জোয়ার হয় এখানে পানি অনেক পানি হয়, তখন আমি কোনোভাবেই এই যে দেখুন, আমি সাগরের যে সিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যে ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে দেখুন মহিষ এবং গরুগুলো সাগরের কত কাছে। এই যে এই গরুটি দেখেন না, আমার মনে হয় জোয়ার যদি আসে এরা কি নিজেদেরকে সেভ করতে পারবে? আমরা অনেক সময়, আমরা যারা উপকূলীয় মানুষ, দ্বীপের মানুষ, আমরা অনেক সময় দেখি, এমন নিউজ পাই, স্বচক্ষে দেখি সাগরের পানির সাথে গরু মহিষ ভেসে এসেছে, আমি স্বচক্ষে অনেক দেখেছি। তো আপনারা যারা উপকূলের মানুষ বা দ্বীপ অঞ্চলের মানুষ, তারা হয়তো এই বিষয়টির সাথে পরিচিত, কিন্তু শহরে যারা আছে তারা এই বিষয়টি জানেন না। দেখুন কত সুন্দর দৃশ্য। তারা এগুলো এখানে কোনো রাখার নেই, ছেড়ে দিয়েছে। তারা সারা দিন তাদের সয়েসেবল ঘাস খেয়ে যে যার মতো বাসায় চলে যাবে। প্রিয় দর্শক দেখুন সন্দ্বীপের চিনটি কতটুকু সুন্দর। আমি একদম ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, যেটি সন্দ্বীপের প্রধান ফটক বলা যায়, যে সন্দ্বীপে ঢোকার জন্য এটাই যে ইয়ে। আমি চারিদিকে সিনগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কিছুদিন আগে ফেসবুকে একটি জিনিস ভাইরাল হয়েছে, যেটি আমার কাছে সত্যি মনে হয়নি। এই সন্দ্বীপে হরিণ দেখা গিয়েছে এমন একটি মেসেজ ভাইরাল করেছে, সেটি অসত্য। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে পাশে।